Holy Gift এর খেলা হবে ক্যাম্পেইন জমে উঠেছে কিন্তু সারা বাংলাদেশে। এই ক্যাম্পেইনে আপনারও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে একটি মাত্র অর্ডারে। আর সবচেয়ে মজার বিষয় হইতেছে, আপনি যদি মাত্র একবার একটা প্রোডাক্ট অর্ডার করার পর রিসিভ করেন, আপনি কিন্তু 8বার র্যাফেল ড্রতে থাকতেছেন। র্যাফেল ড্র কিন্তু প্রতিদিন ঠিক সন্ধ্যা 7টায় হচ্ছে এবং আপনি কিন্তু টানা 7 দিন র্যাফেল ড্রতে থাকতেছেন এবং ফাইনাল র্যাফেল ড্রতে তো অবশ্যই থাকতেছেন। এত এত পুরস্কার জিতে নিতে পারতেছেন কিন্তু শুধুমাত্র এই আতরটা অর্ডার করার মাধ্যমেই। আতরের এই প্যাকেজে কিন্তু পাচ্ছেন 10টি প্রিমিয়াম সেগমেন্টের আতর, আর প্রত্যেকটা আতরের ঘ্রাণ কিন্তু একটার থেকে আরেকটা সম্পূর্ণ আলাদা এবং সম্পূর্ণ অ্যালকোহল ফ্রি। আতর অর্ডার করতে কিন্তু 1 টাকাও অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট আপনার বাসায় যাবে, আপনি হাতে পাবেন, তারপর এইভাবে ঘ্রাণটা চেক করবেন, যদি ভালো লাগে তাহলেই মূল্য পরিশোধ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Holy Gift এর সাথে থাকবেন। সবার সাথে দেখা হচ্ছে 30শে অক্টোবর ফাইনাল র্যাফেল ড্রতে।